গুড নুন বন্ধুরা, কালকে ঠিক যেখান থেকে আমার ব্লগটা শেষ করেছিলাম আজকে ঠিক দুপুরবেলায় ঠিক সেখান থেকেই শুরু করলাম সোনামায়ের দুষ্টু মিষ্টি ছবি আর হাসি দেখিয়ে। তো চলো কালকের এই বরফের মধ্যে আমরা সব খেলা করলাম আইস নিয়ে। মামা দেখেছো এতটা আনন্দ, এতটা আনন্দ কি বলবো আর। ও ভাবছে যে এটা আমাদের বাড়ি, বাড়ির মতোই করে যাচ্ছে। তো চলো আস্তে আস্তে আমরা আরও ওপরের দিকে উঠে যাচ্ছি, যেখানে আরও বরফ আর ওই যে পাহাড়ের পিছনে মেঘগুলো দেখেছো এতটা সুন্দর কি বলবো। এটা যখন আরও ওপরের দিকে যাবে নাকি আরও সুন্দর করে বোঝা যাবে। তো চলো আমরাও অনেক আশা নিয়ে ওপরের দিকে আস্তে আস্তে গাড়িটা যাচ্ছে, কিন্তু একটু প্রবলেম হচ্ছে, কি বলতো আমাদের নিঃশ্বাসের একটু প্রবলেম হচ্ছে। অনেকটাই আমরা সমতল ভূমি থেকে অনেকটা উঁচুতে উঠে গেছি।
কতটা সুন্দর শুধু এখান থেকে ওই যে দূরে মেঘগুলো দেখা যাচ্ছে, এতটা সুন্দর লাগছে না কি বলবো। বসে বসে যেন মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। ওদিকটায় যাবো, ওদিকটায় রয়েছে এখনো লাইন পড়েছে, শু রিমুভ করতে হবে। মামা পড়ে যাবে। দুষ্টুটা দুষ্টু ঠিকই আছে মোটামুটি। সবাই ওখান থেকে উঠছে, আমরাও যাবো যেহেতু। চলো, ওখানে কি সুন্দর ভিউগুলো দেখা যাচ্ছে। মামা দেখো, হ্যাঁ যাবো একটু পরে যাচ্ছি। বেশ ভালো লাগছে, আর ঠান্ডা হাওয়া দিচ্ছে। বাবুর একটু প্রবলেম হয়েছিল, বাবু একটুখানি ইয়ে নিল না, আমার কোনো প্রবলেম হয়নি বা মামামের এখন প্রবলেম হয়নি, এটাই হচ্ছে সবচেয়ে বড় মানে প্লাস পয়েন্ট। উপরের এই চাঁদোয়াটায় কথা বলছি, একদম ইকো হচ্ছে কথাটা, আমার কথাটা একদম ইকো হচ্ছে, কথাটা এত ইকো হচ্ছে না, এত কি সুন্দর। আমার এতে একদম পুড়ে গেছে, কতটা হবে জানি না। চলো এবারে উপরে যাই, বাবু তো এলো না, দেখা যাক। উফ, এত হাওয়া দিচ্ছে না কি বলবো, ভীষণ হাওয়া দিচ্ছে। সিঁড়িগুলো একদম চওড়া, একটা একটা করে পা দেওয়া যাচ্ছে না। আর ওই জন্য বলছি এখানে নিঃশ্বাসের প্রবলেম হবে, একটুখানি উঠে নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে।
একটু দাঁড়িয়ে যাই। বাবু ওইখানে আসেনি, মামাও আসেনি, নিঃশ্বাসের একটু প্রবলেম হচ্ছে।
একেবারে যখন শেষে ওপরে উঠলাম, সমস্ত কষ্ট সব যেন ধুয়ে মুছে গেল এই সুন্দর দৃশ্যটা দেখার জন্য। মন কি বলবো আর আনন্দে পুরো ভরে গেল। বাবুকে বলছিলাম তুমি যেতে পারতে, কি সুন্দর দেখতে লাগছে।
টুং টুং ঘন্টা মামা এলে বেশ বাজাতো।
চলো এবারে ভেতরে প্রবেশ করা যাক। এখানে ভেতরে যে ফৌজির ছবিটা দেওয়া রয়েছে, উনি এখানটায় মানে কিভাবে মারা গেছিল তার বডি পাওয়া যায়নি। 3 দিন পর মানে উনি আর একজনকে স্বপ্নের মধ্যে দেখা দিয়েছিল যে এই জায়গায় ওনার বডিটা রয়েছে। তো পরে এসে ওনার বডিটা এখানে থেকে উদ্ধার করা হয়েছিল। তো সেই কারণে সেই স্মৃতির উদ্দেশ্যে ওনার এই মানে মন্দিরটা করা হয়েছে এবং নিচে অনেক ফৌজি রয়েছে, তারা এখানটায় ক্যাম্পে থাকে। তো চলো মোটামুটি ভেতরটা দেখে নিই, এদিকে চলে এলাম।
একদম উপরে চলে এসেছি। একটু প্রবলেম হচ্ছিল, বসে পড়েছি, সেই জন্য যেন একটু ঠিক আছে। আবার আস্তে আস্তে নামার সময় আস্তে আস্তে নামতে হবে। মাম্মা মাম্মা মাম্মা, আয় মামা, টাটা টাটা। আসে না, নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে। ও মামা কান্না জুড়েছে, আমি ওই জন্য আস্তে আস্তে চলে যাই, তাড়াতাড়ি গেলে কি হবে। চলো, বেশিক্ষণ থাকলে মামা আবার কান্না করবে। এদিকে বড়গুলোতে হাত দিতে পারছি না। হ্যাঁ বড় এইটুকু নিলাম, মামার জন্য নিয়ে যাই। চল চল, একা একা চল।
চ, যাওয়ার জন্য কান্না করছে।
মামাকে একটু ওপর থেকে ঘুরিয়ে নিয়ে এলাম, বেশি উঁচুতে নিয়ে যাইনি সেই জন্য। আর নিচে নেমে চলে এসেছে, একটু রাগ হয়েছে মামার। তারপরে এদিকে দেখো এই যে জোয়ানরা এখানটায় প্রসাদ দিচ্ছে। যাই হোক বন্ধুরা, আজকের গুটি গুটি পায়ে এবারে নিচের দিকে নামার পালা। একটুখানি ফটো তুলে নিয়েছি। নামার সময় এই যে এখানটায় কি রয়েছে একটা মহাদেবের মন্দির, মন্দির একদম নয়, বাইরেই রয়েছে। আর ওই পাশে একটুখানি ঝর্ণাটাই একদম বরফ একদম ভরে গেছে। আর ওখান থেকে মানে বরফটাকে মেল্ট হয়ে এই যে জল একদম ঝর্ণার আকারে নিচে নেমে আসছে। এখানকার জোয়ানরা বা এখানকার যে আদিবাসীরা থাকে যে হোমস্টেতে, তো তারা এইখানকার জলগুলোই ওরা ইউজ করে। দেখেছো এখানটা এই যে বরফগুলো রয়েছে এগুলোই গলে গলে পুরো ঝর্ণার জলটা বয়ে নিচের দিকে নেমে যাচ্ছে। এই জলটাই ওরা ধরে আর এগুলোই ওরা খায়, সমস্ত কাজে ব্যবহার করে।
হাতটা ধরে আছে তো?
তো যাই হোক, বাবু বলছিল কিছু সময়ের জন্য ভালো, কিন্তু আমাদের সমতলই ভালো। এটা কিছু সময়ের জন্য এসে আনন্দ করলাম, দেখলাম, বেশ ভালো লাগে, কিন্তু সব সময়ের জন্য নয়।
মামা খেলা করছে একদম, পাথরগুলো ছুটছে। আস্তে সোনাই, আস্তে, ঝুঁকবে না।
ধীরে ধীরে আমাদের গাড়ি যে পথে ওপরে এসেছিল সেই পথেই আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছে। হ্যাঁ, ছাঙ্গু লেকটা যাওয়া হয়নি। এই যে দেখা যাচ্ছে যেটা, এটা হচ্ছে ছাঙ্গু লেক। এই মানে আমাদের আসার এক সপ্তাহ আগে এটা পুরোটাই ওই পাহাড়গুলো বরফ হয়ে গিয়েছিল, পুরো লেকটাও জল বরফ হয়ে গিয়েছিল। আমরা যখন সকালবেলার দিকে এখান থেকে যাচ্ছিলাম তখন লেকের জলটা হাফ একদম বরফ ছিল। এখন একটু সূর্যের তাপের জন্য পুরো মেল্ট হয়ে গেছে। এই যে এই সাইডে এখন একটু বরফ দেখা যাচ্ছে। আর ওপাশে রোপর রয়েছে, আমরা গেলাম না কারণ এখন বরফ নেই, শুধু শুধু ওপাশে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমরা এপাশ থেকেই সব কিছু দেখলাম। আর আমি গাড়ির ভেতর থেকেই দেখছি এটা, কারণ মামা ঘুমিয়ে পড়েছে। আর এখানে ইয়াকগুলো দেখেছো, দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ পোহাচ্ছে আর ওই বাচ্চাদের চড়ছে। বেশ ভালোও লাগছে, মামা থাকলে হয়তো চড়তো। তো চলো এদিকে আর একটা জিনিস তোমাদেরকে শেয়ার না করলেই পারছিলাম না। এতক্ষণ ধরে রোদ ঝলমলে সুন্দর আকাশ তো দেখলে, এবারে দেখো নিমেষের মধ্যেই পুরো এলাকাটা কুয়াশায়, মানে ঘন কুয়াশায় একদম অন্ধকার করে দিচ্ছে। আমাদের গাড়ি এপাশ থেকে ওপাশে কিচ্ছু দেখা যাচ্ছে না। ওদিকে পাহাড় এতক্ষণ ধরে দেখে দেখে আসছিলাম, এখন আর কিচ্ছু দেখা যাচ্ছে না। পুরো ঘন কুয়াশায় পুরো চারদিক ঢেকে দিয়েছে। এটাই হচ্ছে পাহাড়ি এলাকার আবহাওয়ার মানে বৈশিষ্ট্য। এখনই রোদ, এখনই বৃষ্টি, এখনই স্নো, এখনই আবার ঘন কুয়াশায় চারিদিকে ভরে গেছে। তো যাই হোক বন্ধুরা, এই ঘন কুয়াশার মধ্য থেকে আমাদের গাড়ি আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছে। তো এইভাবেই আজকের ব্লগটা, আমাদের গ্যাংটকের ট্যুরটা এখানেই শেষ হয়ে যাবে। তো ধীরে ধীরে আমরা নিচের দিকে নেমে যাচ্ছি।
সারাদিনে এই যে ঘোরার আনন্দ শরীরে ক্লান্তিটাকে একদম ভুলিয়ে দিয়েছে। এরপরে গিয়ে রাত্রে একটু বিশ্রাম নিয়ে পরের দিনে আমরা দার্জিলিংয়ের উদ্দেশ্যে আবার বেরিয়ে পড়ব। এই যে দুদিন এখানটায়, আবার পরে আমরা দার্জিলিংয়ে দুদিন, যেতে তো একটা দিন লাগবে, সেদিনে হয়তো ম্যালটুকুই ঘুরবো, যেমন এখানেও করেছিলাম। এখানটায় আরও অনেক কিছু দেখার ছিল যেখানে বেশি বেশি বরফ ছিল, তো সেই জায়গাগুলো আমাদের যাওয়াটা হলো না, কারণ এই দুদিনে কখনোই সম্ভব হয় না। ওইদিকে যেতে গেলে আরও 3-4 দিন ধরে থাকতে হবে। তো যাই হোক বন্ধুরা, পরে যদি কখনো আসতে পারি তো অবশ্যই সেগুলো দেখার মনের মধ্যে প্রবল ইচ্ছা রেখে দিয়ে গেলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে পাশে থেকো। আজকের ব্লগটা এখানটাই শেষ করছি, ফিরে আসছি আরও একটা সুন্দর ব্লগ পরের দিনে দার্জিলিংয়ে যে সুন্দর মুহূর্ত আমরা কাটাবো সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।